প্রিয় দেশবাসী, দেখুন বরিশাল টাউন হলের সামনে, বরিশাল টাউন হলের সামনে নৌকার সমর্থনে ইতিমধ্যে বিজয় মিছিল বের করা হয়েছে। অথচ আমরা জানি নির্বাচন এখনো অনেক দূরে, নির্বাচনের বাকি এখনো 3 দিন বাকি এখনো নির্বাচনের, কিন্তু আজই আমরা দেখতে পাচ্ছি নৌকার বিজয় মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অধিকাংশ মানুষ বহিরাগত, অথচ গতকাল রাত 12টায় ছিল বহিরাগতদের বের হয়ে যাওয়ার, বহিরাগতদের চলে যাওয়ার শেষ দিন ছিল গতকাল রাত 12টায়। অথচ আমরা দেখতে পাচ্ছি বরিশালের আশেপাশের থানাগুলো এবং বরিশালের আশেপাশের ইউনিয়নগুলো থেকে ব্যাপক নেতাকর্মী এনে, অধিকাংশ হলো অনেকে এখানে ভোটার নয়, ছাত্র, তাদেরকে টাকার বিনিময়ে কিনে এনে আপনারা দেখতে পাচ্ছেন ব্যান্ড পার্টি মাধ্যমে এরা বিজয় উৎসব করছে। নির্বাচন এখনো আসেনি, অথচ বিজয় উৎসব। প্রশ্নবিদ্ধ নির্বাচন, যাতে আর
রক্তাক্ত সবকিছু আপেক্ষিক। হ্যাঁ, রক্তাক্ত উনি কি ইন্তেকাল করেছেন না, না উনি কি আপনার কতটা, আমরা যেটা দেখেছি ওনার কিন্তু রক্তক্ষরণটা দেখিনি, যতটা শুনেছি ওনাকে শুনেছি যে ওনাকে কেউ পেছন দিক থেকে ঘুষি মেরেছে। কাজেই যে ওনার বক্তব্য শুনেছি, উনিও বলেছেন না ভোট বাধাগ্রস্ত হচ্ছে না, আমাকে আক্রমণ করা হয়েছে। এবং আমরা সঙ্গে সঙ্গে খবর নেওয়ার চেষ্টা করেছি ভোট কার্যক্রম ওই কারণে বাধাগ্রস্ত হয়েছে কিনা।
দুপুর নাগাদ বরিশাল নগরীর এক কেন্দ্রের সামনে গিয়ে হামলার শিকার হন হাতপাখার প্রার্থী। রক্তাক্ত অবস্থায় অভিযোগ নিয়ে যান পুলিশ কমিশনারের কাছে।
যে একজনকে অনুরোধ করবো, আরেকজনকে অনুরোধ করবো এবং নির্বাচন শেষ হয়ে যাবে। আজকে তো আমাকে অ্যাসাল্টই করলো।
সে যেই হোক না কেন, যত লোকই হোক না কেন, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমার ধারণা খুব বেশি হলে 20-25 জনের বেশি হতে পারে না এটা।
এর আগে রিটার্নিং অফিসারকেও জানান তার অভিযোগ। এরপর বিক্ষোভে নামেন হাতপাখা সমর্থক। নগরীর কাউনিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে হাতপাখা আর নৌকা সমর্থকদের মধ্যে তৈরি হয় এই উত্তেজনা।
এই যে এজেন্ট তাকে বের করে দিচ্ছে। আমি ঢুকতে চাইছি, এলাকার নৌকার লোকজন তাকে আমাকে বাধা দেয়, ঢুকতে দেবে না। এরপরে দেখেন আমাদের লোকের উপরে হামলা করছে।
চরমোনাই পীর সাহেব তাকে আঘাত করতে পর্যন্ত দ্বিধা করল না। কদিন আগে আপনাদের এখানে বরিশাল সিটি কর্পোরেশন ইলেকশন হয়ে গেল না? এরা সকলকে ভোট দেওয়া থেকে বন্ধ রেখে নিজেরা চিলচাপ্পড় মেরে আগের রাতে ভোট করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট করে তারপরে বলে যে ভোট হয়ে গেছে, আমরা জিতে গেছি।
আপনার উপর কারা হামলা করলো এবং মানে কিভাবে ঘটনাটা ঘটলো?
আমরা ওখানে কেন্দ্রে সাইকেল চরমোনাইকে নিয়ে কেন্দ্রে যাওয়ার পরে আমাদেরকে কেন্দ্রে ঢুকতে দিতেছে না। তারা প্রত্যেকটা যে মহিলা ভোটার পুরুষ ভোটার ঢুকতেছে তাদেরকে শুধু ওই ভোটারের লিস্ট রেখে ফিঙ্গারিং দিয়া তারপরে তাদের মতো মার্কা ব্যবহার করে সব ছাত্রলীগের ওই যে আপনার নৌকার প্রতীক ব্যাচ লাগানো ছেলেরা ছিল, ওরা শুধু এইটাই করে। এমনকি যারা হাত পাখায় ভোট দিবে তাদেরকে বলে যে হাত পাখা যদি ভোট বেশিও পায় তারপরও আপনার নৌকার বিজয় হবে। তাহলে তোমাদেরকে সিসি ওখানে প্রত্যেকটা কেন্দ্রে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় প্রত্যেকটা কেন্দ্রে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা পরে দেখা।
এটা কত নম্বর কেন্দ্র ছিল? কোন?
এটা ছিল আপনার 22 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনার কাছে আপনাদের হাত পাখার যিনি মেয়র প্রার্থী তিনি কি আহত হয়েছেন?
হ্যাঁ, সে আহত, তার মুখে একটা ঘুষি দিছে এবং সে গুরুতরভাবে আহত। একজনে বলেন সে গুরুতরভাবে আহত হয়েছে এবং তাকে ঘুষি মারছে এবং লাঠি দিয়ে পিটান, চেয়ার দিয়ে বাড়ি মারছে।
আমি ছিলাম তো আমাদের আপনি শোনেন,
আচ্ছা, উনি তো ওপরে অবস্থান করছেন, ওনার কি অবস্থা?
আপনি শোনেন,
সেখানে অসুস্থ অবস্থায় আছেন, চিকিৎসাধীন আছে সে।
আপনি শোনেন, তারপর শাইখে চরমোনাই গেটে যাওয়ার পর ওনাকে ঢুকতে।